আকিদার ব্যাপারে এক চুল ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। এটা আমাদের অস্তিত্ব যেটাই হোক, আমাদেরকে কেউ মানলে মানুক, না মানলে না মানুক, যাই বলুক, আকিদার ব্যাপারে কোনো খাতির নাই, কোনো শিথিলতা নাই। এটার নাম সুন্নিয়ত। বাতিলের সাথে উঠা বসা করে আপনি কি সুন্নিয়ত প্রতিষ্ঠা করবেন? ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি আরো একটা দেখেন, উনি বলতেন রমনা সিগারেট খাবা না। তো রমনা সিগারেট কি ওয়াহাবি না সুন্নি? সিগারেট না। কিন্তু ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি এটা বলছেন কেন? ওই সিগারেটের কোম্পানি ওয়াহাবি, আপনি যত কিনবেন তার ব্যবসা তত চাঙ্গা হবে, তার ব্যবসার লাভ বেশি হবে, এই টাকা বাতিলের মাদ্রাসায় যাবে। এইসব নতুনভাবে স্মরণ করিয়ে দিলাম, মানবেন না মানবেন আপনাদের দায়িত্ব। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে যারা এক আছে, আমরা সারা বাংলাদেশের আকীদার ভিত্তিতে ঐক্যের আহ্বান জানাচ্ছি। আকীদা যাদের গোলমাল, তাদের সাথে আমাদের সম্পর্ক ছিল না, নাই, কিয়ামত পর্যন্ত হবে না। এই দেশে ইসলাম যেটা এসেছিল সেটা নজদিদের ইসলাম ছিল না, সেটা অন্য কোনো ইসলাম, সেটা ছিল মদিনার ইসলাম, সেটা ছিল আহলে সুন্নতের ইসলাম, সেটা ছিল সিদ্দিক আকবরের ইসলাম, সেটা ছিল ফারুক আজমের ইসলাম, সেটা ছিল ওসমানে গনির ইসলাম, মাওলা আলীর ইসলাম, সাহাবা তাবিন তবে তাবিনের ইসলাম, আইম্মায়ে মুজতাহিদিনের ইসলাম, আউলিয়ায়ে কেরামের ইসলাম। কিন্তু ইসলামে এই পরিচ্ছন্ন বাগানে, যে কোনো বাগানে অগাছা উঠে, ঠিক কি না? এখন আমরা মনে করতেছি টুপি দাড়ি পাগড়ি ওয়ালা যত সব গাছা, অগাছা নাই, সব কি? এটা কি সত্য না মিথ্যা? এটা মিথ্যা। বাগানে অগাছা থাকে, সেই জন্য ইসলামের বাগানেও যে অগাছা উঠবে সেটা আল্লাহও জানেন, রসুলও জানেন, ঠিক কি না? আর আজকে যারা বলে মুসলমান সবাই মুসলমান, এখানে আর কিছু নাই, এরা মস্ত বড় ধোঁকাবাজ, এরা মস্ত বড় ফিতনাবাজ, এরা ইসলামের পক্ষের শক্তি নয়, এরা ইহুদি নাসারার দালাল।
প্রিয় উপস্থিতি, আমরা মকবুল সাহাবাদেরকে মানি। জোরে জোরে নাউজুবিল্লাহ বলেন। এটা সুন্নির স্লোগান নয়, এটা শিয়াদের স্লোগান। এটা কাদের স্লোগান? তো আমরা বলবো তাইলে কোন কোন সাহাবী মকবুল নয়, বুকে শ্বাস থাকলে তালিকা পেশ করো, কিন্তু কিয়ামত কায়েম হবে সেই তালিকা আসবে না। কেন? এই শিয়া সম্প্রদায় এরা হচ্ছে ইসলামের বলতে গেলে একেবারে প্রথম জাহান্নামী দল। অতএব কোন শিয়ার নামের পিছনে আল কাদেরী দেখে ধোঁকা খাবেন না, কারণ যিনি আল কাদেরী তিনি শিয়া হতে পারে না, আর যিনি শিয়া তিনি আল কাদেরী হতে পারে না। আমরা দেখতেছি আজকে অনেক জায়গায় সাহাবায়ে কেরামের মর্যাদার উপর আঘাত করা হচ্ছে। অনেক দরবারে দুঃখের সাথে বলতে হয়, যেখান থেকে সুন্নিয়তের আলো বের হবে সেখানে শিয়াবাদের চর্চা হচ্ছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ইসলামের বাগানে যখন অগাছা উঠে, তো অগাছা থাকলে বাগানের লাভ হবে না ক্ষতি হবে? তো আমাদের বাগানে যখন অগাছা উঠে তো মালিক কি খুশি হয়ে যায়? আমি তো রোপণ করেছিলাম অল্প, মাশাআল্লাহ এখানে তো দেখতেছি অনেক ধরনের গাছটা ছুটে গেছে, অনেক ফল আসবে, এটা মনে করে কেউ মনে করে? বরং বড় সর্বনাশ, আমার আসল ফল তো নষ্ট হয়ে যাবে। তো এখন কি করতে হবে? এগুলা পরিষ্কার করতে হবে। অনেক সময় দেখা যায় ধানের চেয়ে অগাছা আরো লম্বা হয়ে যায়। তো কেউ কি বলবে মাশাআল্লাহ ধানের জন্য এত যত্ন করতেছি, এগুলো লম্বা হচ্ছে না, এগুলো দেখছি আরো লম্বা হচ্ছে। মাদ্রাসা অনেক বড় বড় আছে, আছে না? এইটা দেখে খুশি হওয়ার কোনো সুযোগ নাই, কারণ অগাছা অনেক সময় আসল গাছের চেয়ে বেশি কি হয়ে যায়, লম্বা হয়ে যায়। তখন কি কাজ করে মালিক? দিনে 800 টাকা বেতন, তিন বেলা খানা, বিড়ি সিগারেট পান যা আছে সব দিয়ে ঠিক করে। তোমার কাজ কি? আজকে তোমার কাজ সার দিয়া নয়, পানি দিয়া নয়, গোবর দিয়া নয়, গিরা বেড়া দিয়া নয়। আজকে আসল বাগানকে নষ্ট করার জন্য অনেকগুলো আগাছা উঠছে, এগুলোকে কান ধরে ধরে বাইরে নিক্ষেপ করা।
ঠিক কিনা? এটা নিক্ষেপ করলে তো বাগান কি হবে? বাগানে আসল ফল দেবে। আমার রসুল বাগান রেখে গেছেন, সাহাবায়ে কেরাম যত্ন করেছেন, তাবেঈনের জামানায় এসে আস্তে আস্তে অগাছা উঠতে শুরু করলো। প্রথমে উঠলো শিয়াদের অগাছা। এক অগাছার নাম কি? আজকে তো শিয়া বুঝতে আর অসুবিধা নাই, কারণ শিয়ারা এসে সাহাবায়ে কেরামকে দুই ভাগ করে ফেলছে। এখানে অসংখ্য ওলামায়ে কেরাম আছেন, সাহাবাদের মধ্যে কোনো ভাগ আসেনি, সব আমার নবীর সাহাবা, সব আমার। এখন বলতেছে আমরা মকবুল সাহাবাদেরকে মানি। জোরে জোরে নাউজুবিল্লাহ বলেন। এটা সুন্নির স্লোগান নয়, এটা শিয়াদের স্লোগান। এটা কাদের স্লোগান? তো আমরা বলবো তাইলে কোন কোন সাহাবী মকবুল নয়, বুকে সাহস থাকলে তালিকা পেশ করো, কিন্তু কিয়ামত কায়েম হবে সেই তালিকা আসবে না। কেন? এই শিয়া সম্প্রদায় এরা হচ্ছে ইসলামের বলতে গেলে একেবারে প্রথম জাহান্নামী দল। অতএব কোন শিয়ার নামের পিছনে আল কাদেরী দেখে ধোঁকা খাবেন না, কারণ যিনি আল কাদেরী তিনি শিয়া হতে পারে না, আর যিনি শিয়া তিনি আল কাদেরী হতে পারে না। আমরা দেখতেছি আজকে অনেক জায়গায় সাহাবায়ে কেরামের মর্যাদার উপর আঘাত করা হচ্ছে। অনেক দরবারে দুঃখের সাথে বলতে হয়, যেখান থেকে সুন্নিয়তের আলো বের হবে সেখানে শিয়াবাদের চর্চা হচ্ছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমাদের কাছে ঈদ উল ফিতির আছে, ঈদ উল আযহা আছে, এরপরে আমাদের কাছে সবচেয়ে বড় ঈদ ঈদে, বলেন না ঈদে। এখন সুন্নি অঙ্গনে সুন্নিয়তের আলকেল্লা পরে আরেকটা ঈদ আমদানি করছে, এটা হচ্ছে ঈদে গদিরে খুম। ঈদে গদিরে খুম, ঈদে গদিরে খুম। এটা সুন্নিদের ঈদ নয়, এটা হচ্ছে শিয়াদের ঈদ। আমাদের ঈদ হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির মাজারে পাক থেকে 11ই রবিউল আউয়াল জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী বের হয়।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসে আজম দস্তগীর জিন্দাবাদ। কিসের ঈদে গদির হুম? এটা এই ইসলামের ইতিহাসে কোন ওলি, গৌস, কুতুব, ইমাম, মুহাদ্দিস, মুফাসসির, মুফতি এটা পালন করে নাই। এটা শিয়াদের অনুষ্ঠান। আজকে দুঃখজনক হলেও সত্য, অনেকে দরবারের প্রতিনিধিও দাবি করে, আবার ঈদে গদির হুম করে। আমরা স্পষ্ট করে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা সুন্নি, আমরা শিয়া নই। আমরা সুন্নি, আমরা কাদিয়ানি নই, আমরা সুন্নি, আমরা আহলে হাদিস, আমরা আহলে কোরআন, আমরা অন্য কিছু নয়। আমাদের পরিচয় আমরা কি মুসলমান। অন্য কোন দলের মুসলমান বুক খুলে পরিচয় দিবে না, 1 কোটি টাকা দিলেও। কোনোদিন কোনো ওয়াহাবি বলবে না আমি বুক খুলে বলতেছি আমি ওয়াহাবি মুসলমান। এটা কোনোদিন বলেও নাই, বলবেও না, কারণ পরিচয়ের মধ্যে গোলমাল আছে। কিন্তু এরাও বলে না আমরাও আহলে সুন্নাত।